এই অঙ্কটা RRB NTPC দু হাজার একুশের থার্ড শিফটে আসা একটা প্রশ্ন। S S C G D, R P F constable, W B C S, অন্যান্য সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু এই টাইপ থেকে একটা অঙ্ক আসে। এই টাইপের অঙ্ক হলে দু সেকেন্ডে কী করে অ্যান্সার বার করবে দেখে নাও। দেখো রুট জিরো পয়েন্ট জিরো ফোরের বর্গমূল নির্ণয় করতে বলেছে। এই টাইপের অঙ্ক হলে বিনা কলমে আমরা কী করে অ্যান্সারটা বার করব? দেখো যখন দশমিক দশমিক দশমিকের পর কয়টা সংখ্যা আছে? দুটো। অ্যান্সারে কী হবে? দশমিকের পর একটা সংখ্যা হবে, সেটাই হবে অ্যান্সার। ওকে, আশা করছি বুঝতে পেরেছো। তাহলে দশমিকের পর একটা সংখ্যা কোথায় আছে? দেখো দশমিকের পর দুটো সংখ্যা আছে, এটা হবে না। দশমিকের পর এটা একটা সংখ্যা আছে, এটা হবে হান্ড্রেড পার্সেন্ট। দেখো দশমিকের পর তিনটে সংখ্যা আছে, এটা হবে না। দশমিকের পরে চারটা সংখ্যা, তিনটে সংখ্যা আছে, এটাও হবে না। এখানে দশমিক দশমিকের পর দুটো সংখ্যা আছে, হাফ কয়টা? এক। তাহলে একটা সংখ্যা দশমিকের পর যেটা হবে সেটা হবে অ্যান্সার, অপশন বি, এটা হবে সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছ। ওকে, এই টাইপের অঙ্ক তোমরা দেখতে থাকো, পুরো কনসেপ্ট আমি ক্লিয়ার করে ছাড়বো। আর এই টাইপের অঙ্ক হলে একদম মুখে মুখে তোমরা অ্যান্সার বার করবে। দশমিক রয়েছে, দশমিকের পর দুটো সংখ্যা, অ্যান্সারে কী হবে? দশমিকের পর একটা সংখ্যা। দেখবে কোথায় অ্যান্সারে দশমিকের পর একটা সংখ্যা রয়েছে, অপশন বি একদম কারেক্ট অ্যান্সার, মুখে মুখে অ্যান্সার করে দিতে পারবে। ওকে, তো চলো নেক্সট। RRB NTPC দু হাজার বাইশ সালের দ্বিতীয় শিফটে আসা একটা প্রশ্ন বর্গমূলের। তো এই টাইপের অঙ্ক এলে কী করে সেকেন্ড অ্যান্সার বার করবে? দেখো root zero point double zero zero নাইনের বর্গমূল কত? দশমিকের পর কয়টা সংখ্যা আছে? চারটা। তাহলে চারের অর্ধেক কত? দুই। তা দশমিকের পর দুটো সংখ্যা যেখানে থাকবে সেটা হবে অ্যান্সার। দশমিকের পর এখানে দুটো সংখ্যা আছে, দশমিকের পর এখানে তিনটে সংখ্যা আছে, দশমিকের পর এখানে একটা সংখ্যা আছে, দশমিকের পর এখানে তিনটে সংখ্যা আছে। তাহলে চারের অর্ধেক কত? দুই। দশমিকের পর দুটো সংখ্যা কোথায় রয়েছে কোন অপশানে? অপশান এ, দশমিকের পর দুটো সংখ্যা। তাহলে এটা হয়ে যাবে সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছ। এখানে দশমিকের পর চারটা সংখ্যা আছে, চারের অর্ধেক কত? দুই। তো দশমিকের পর আমরা দুটো সংখ্যা যে অপশানে দেখবো সেটাই হবে সঠিক উত্তর। দশমিকের পর এখানে দুটো সংখ্যা রয়েছে কোথায়? অপশান এ, এটা হয়ে যাবে সঠিক উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এটা দু হাজার বাইশ সালে আসা একটা অঙ্ক RRB NTPC। প্রত্যেকটা রেলের এক্সামে এই টাইপের অঙ্ক একটা আসবেই আসবে। বিগত দশ বছর ধরে এই টাইপটা চলে আসছে, এবছরও আসবে। তো অবশ্যই তোমরা যদি না বুঝতে পেরে থাকো পরের অঙ্কটা দেখো, তোমরা পুরো কনসেপ্ট আমি ক্লিয়ার করে ছাড়বো। ওকে, RRB NTPC দু হাজার কুড়ি সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন বর্গমূলের। এই টাইপটা বিগত দশ বছর ধরে রেলের পরীক্ষায় চলে আসছে, এবছরও আসবে চব্বিশ পঁচিশেও। রুট জিরো পয়েন্ট ডাবল জিরো ছত্রিশের বর্গমূল কত? এই টাইপের অঙ্ক হলে সেকেন্ড অ্যান্সার বার করার সহজ পদ্ধতি হলো দশমিকের পর কয়টি সংখ্যা? চারটা। চারের অর্ধেক কত? দুই। তো দশমিকের পর দুটো সংখ্যা যে অপশানে থাকবে সেটাই হবে উত্তর। দশমিকের পর একটা সংখ্যা হবে না, দশমিকের পর তিনটে সংখ্যা হবে না, দশমিকের পর দুটো সংখ্যা, এটা হবে সঠিক উত্তর। দশমিকের পর একটা সংখ্যা, এটা হবে না।
তাহলে অ্যান্সার বার করবো কি, দশমিকের পর চারটা সংখ্যা আছে, এখানে চারের অর্ধেক কত? দুই। তো দশমিকের পর দুটো সংখ্যা যেটাতেই অপশানে থাকবে সেটাই হবে সঠিক উত্তর। অপশান সি, দশমিকের পর দুটো সংখ্যা আছে, এটা হয়ে যাবে সঠিক উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, পুরো কনসেপ্ট আমি ক্লিয়ার করতে পেরেছি। ওকে, এই অঙ্কটা RRB NTPC দু হাজার উনিশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। এই অঙ্কগুলো railway group D, R P F constable এবং এসএসসি জিডি পরীক্ষায় কিন্তু এই টাইপগুলো আসে, অবশ্যই তোমরা দেখতে থাকো। Zero point zero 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 four এর বর্গমূল কত? তাহলে সংখ্যা আছে কত? পয়েন্ট দশমিকের পর কয়টি সংখ্যা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তো ছয়ের অর্ধেক কত? তিন। তো দশমিকের পর যেটা যে অপশানে তিনটে সংখ্যা থাকবে সেটাই হবে সঠিক উত্তর। দশমিকের পর এক, দুই, তিন, চার হবে না, দশমিকের পর এক, দুই, তিন, চার হবে না, দশমিকের পর এক, দুই, তিন এটা হবে, দশমিকের পর এক, দুই। তাহলে দশমিকের পর এখানে ছয় আছে, তিনের ছয়ের অর্ধেক কত? তিন। দশমিকের পর এখানে আছে তিনটে সংখ্যা, এটা হবে সঠিক উত্তর। আশা করছি অপশান সি, তো এটা হবে সঠিক উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যে জায়গাটায় বুঝতে পারবে না সেটা অবশ্যই কমেন্ট করে বলবে, পরের ক্লাসে আমি কনসেপ্ট ক্লিয়ার করব। তোমরা কেমন বুঝতে পারলে এই অঙ্কগুলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে ফিডব্যাক জানিও। তো চলো দেখা হচ্ছে আগামীকাল। এই অঙ্কটা RRB NTPC দু হাজার একুশের সেকেন্ড শিফটে আসা একটা অঙ্ক। A plus one by A সমান থ্রি হলে A cube plus one by A কিউবের মান কত? তো এই টাইপের অঙ্ক বার করতে বলে, মান বার করতে বলে আমরা কী করে সঠিক উত্তর বার করব? ফর্মুলা হচ্ছে মান cube plus minus three into মান, এটা হচ্ছে ফর্মুলা। মান কত বলেছে? তিন, ঠিক আছে, এখানে তিন। তো মান কিউব মানে তিনের কিউব হবে। তো প্লাস মাইনাস বলেছে, মাইনাস কেন হলো না, এখানে যদি প্লাস থাকে তাহলে মাইনাস হবে, এখানে মাইনাস তাহলে প্লাস হবে, তাহলে প্লাস আছে এখানে মাইনাস হবে, ঠিক আছে। তিনটা তিন নেমেছে, ইন্টু জায়গা তিনটে নেমেছে, মান কত আছে? তিন, তিন নেমেছে। তিনটে ট্রিপল ট্রিপল থ্রি কিউব মানে কত? সাতাশ, মাইনাস জায়গাতে মাইনাস নেমেছে, তিন থেকে কত হয়? নয়, নয় হয়েছে। সাতাশ থেকে নয় বাদ দিলে কত হয়? আঠেরো। অপশেন বি, এটা হবে সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। যে জায়গাটায় বুঝতে পারবে না অবশ্যই কমেন্ট করে জানাবে, পরের ক্লাসে আমি তোমাদেরকে পুরো কনসেপ্ট ক্লিয়ার করে দেবো। এই টাইপের অঙ্ক বার করতে বলে ফর্ম ফর্মুলা হচ্ছে মান cube plus minus three into মান। মান যেটা বলবে, ঠিক আছে, সেটা আমরা লিখব। প্লাস মান যদি প্লাস থাকে তাহলে মাইনাস হবে, মাইনাস থাকলে এখানে প্লাস হবে। ওকে, আশা করছি বুঝতে পেরেছো। তিনের জায়গাতে তিন নেমেছে, ইন্টু জায়গাতে ইন্টু নেমেছে, মান তিন, তিন নেমেছে। এবার গুণগুলো কনসেপ্ট ক্লিয়ার করে পুরো অ্যান্সারটা বার করে নিলাম। ওকে, এই অঙ্কটা RRB NTPC দু হাজার বাইশ সালের প্রথম শিফটে আসা একটা অঙ্ক। X minus one by X সমান সাত হলে X cube minus one by এক্সের মান কত? তিনশো ষাট, তিনশো চৌষট্টি, তিনশো পঞ্চাশ না তিনশো পঁয়তাল্লিশ? ফর্মুলা কি? মান cube plus minus three into মান। মান কত বলেছে? সাত, তাহলে সাত কিউব প্লাস মাইনাস আছে, এখানে কী লিখবো? এখানে যদি মাইনাস থাকে তাহলে কী হবে? প্লাস, সেজন্য প্লাস লিখেছি। তিনের জায়গায় তিন, ইন্টু জায়গাতে ইন্টু, মান কত আছে? সাত, সাত লিখেছি।
তিনটে সাত গুণ করলে কত হয়? তিনশো তেতাল্লিশ, তোমরা গুণটা করে নেবে। তো প্লাস প্লাস নেমেছে, তিন সাতে কত হয়? একুশ, একুশ নেমেছে। তিনশো তেতাল্লিশ প্লাস একুশ কত হয়? তিনশো চৌষট্টি। আশা করছি বুঝতে পেরেছো। এই টাইপের অঙ্ক হলে তোমরা সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করবে। প্রথমে মান কিউব লিখবে, প্লাস মাইনাস থ্রি ইন্টু মান, মানের জায়গাতে যেটা হবে সেটা কিউব লিখবে। যদি এখানে মাইনাস থাকে তবে এখানে কিন্তু প্লাস লিখবে, যদি প্লাস থাকে তাহলে মাইনাস লিখবে, বাস তাহলেই অঙ্ক তোমাদের সলভ হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছো। যে জায়গাটায় বুঝতে পারবে না অবশ্যই কমেন্ট করে জানাও, পুরো কনসেপ্ট আমি ক্লিয়ার করে দেবো।
নেক্সট অঙ্ক, পরপর দুটি বর্গ সংখ্যার পার্থক্য একশো একুশ হলে বৃহত্তম সংখ্যাটি কত? RRB NTPC দু হাজার একুশ সালে আসা একটা অঙ্ক, ষাট, ছাপান্ন, একষট্টি না ছেষট্টি। এই টাইপের অঙ্ক এলে কলম ছাড়া মুখে মুখে কী করে অ্যান্সার বার করবে, তো চলো দেখে নাও।
অঙ্কটাতে বলেছে পরপর দুটি সংখ্যার বর্গের পার্থক্য হলো একশো একুশ, তাহলে বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করো। যাই সংখ্যা বলবে সেটা আমরা লিখবো। তাহলে একশো একুশ বলেছে, একশো একুশ লিখেছি, তার সঙ্গে প্লাস এক যোগ করবে। যদি আমাদের বৃহত্তম সংখ্যা বার করতে বলে তাহলে প্লাস এক যোগ করবে, কত হয়? একশো একুশের সঙ্গে এক যোগ করলে কত হয়? একশো বাইশ। সেটাকে আমরা কী করবো? দুই দিয়ে ভাগ। তো একশো বাইশকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? একষট্টি। যদি ক্ষুদ্রতম সংখ্যা বার করতে বলতো তাহলে একশো একুশকে মাইনাস এক করতাম, তাহলে হতো একশো কুড়ি, সেটাকে দুই দিয়ে ভাগ। আশা করছি বুঝতে পেরেছো। বৃহত্তম সংখ্যা যত সংখ্যাই দেখ, যদি বৃহত্তম বার করতে বলে তার সঙ্গে আমরা এক যোগ করব, সেটাকে দুই দিয়ে ভাগ করব। ঠিক আছে, আশা করছি পুরো কনসেপ্ট আমি ক্লিয়ার করতে পেরেছি।
নেক্সট অঙ্ক, পরপর দুটি বর্গ সংখ্যার পার্থক্য একশো একুশ হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? RRB NTPC দু হাজার একুশ সালের সেকেন্ড শিফটে আসা একটা অঙ্ক। তো চলো এই টাইপের অঙ্ক হলে কী করে আমরা সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করবো দেখে নাও।
এখানে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা বার করতে বলেছে, তো যাই সংখ্যা বলবে যেটার ক্ষুদ্রতম বার করতে যদি বলে তাহলে মাইনাস এক করব, তাহলে কত হয়? একশো কুড়ি। একশো কুড়িকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? ষাট। আশা করছি বুঝতে পেরেছো পুরো সেকেন্ডের উত্তর। যদি আমাদের এখানে একশো একত্রিশ বলতো তাহলে মাইনাস এক করতাম, কত হতো? একশো তিরিশ। একশো তিরিশকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? পঁচাত্তর। যদি যদি আমাদের এখানে একশো চল্লিশ একচল্লিশ বলতো তাহলে মাইনাস এক হতো, ঠিক আছে, একশো চল্লিশ হতো। একশো চল্লিশকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? তোমার সত্তর। আশা করছি বুঝতে পেরেছো। যাই অঙ্ক বলবে, যদি ক্ষুদ্রতম বলে তাহলে বিয়োগ এক, যদি বৃহত্তম বলে তাহলে এক যোগ। আশা করছি বুঝতে পেরেছো।
নেক্সট অঙ্ক, এই অঙ্কটা RRB NTPC দু হাজার বাইশ সালে আসা একটা অঙ্ক। এক থেকে তিরিশ স্বাভাবিক জোড় সংখ্যাগুলির গড় কত? বাষট্টি, আঠেরো, ষোলো না উনিশ? তো এই টাইপের অঙ্ক হলে কী করে আমরা সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করব, তো চলো দেখে নাও।
পরীক্ষায় এই টাইপের অঙ্ক দিলে ফর্মুলাটা হলো প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা বাই দুই। তো এক থেকে তিরিশ পর্যন্ত সংখ্যাগুলির গড় বলেছে, জোড় সংখ্যাগুলি বলেছে।
এক থেকে তিরিশ পর্যন্ত জোড় সংখ্যাগুলির গড় কত? ঠিক আছে, তো এই এই অঙ্কের ফর্মুলা হলো প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা বাই দুই। ঠিক আছে, প্রথম সংখ্যা কি একের পরে জোড় সংখ্যা হচ্ছে দুই প্লাস শেষ সংখ্যা কত বলেছে তিরিশ, তিরিশ লিখেছি বাই দুই। দুই আর তিরিশ যোগ করলে কত হয় বত্রিশ বাই দুই, বত্রিশকে দুই দিয়ে কাটাকাটি কত করলে কত হয় ষোলো। আশা করছি বুঝতে পেরেছো। তো এক তো জোড় সংখ্যা হলো, একের পরে জোড় সংখ্যা হচ্ছে তোমার দুই, সেই জন্য প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা কত বলেছে তিরিশ বলেছে তিরিশ। ঠিক আছে, এই দুটোকে যোগ করে কত হয় বত্রিশ বাই দুই হচ্ছে, তো বত্রিশকে দুই দিয়ে কাটাকাটি করলে ষোলো। আশা করছি বুঝতে পেরেছো। এই টাইপের অঙ্ক হলে তোমরা সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করবে। তো পরের অ্যান্সারটা দেখো, পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে।